আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কিন্তু আসলে টিকটকে, ফেসবুকে নানা রকম প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন যে হামস্টার কমব্যাটের যে টোকেনগুলো সেটা লিস্টেড হয়ে গেছে এবং অলরেডি সবাই কিন্তু আসলে তাদের ডলারগুলো উইথড্র করে নিয়েছে। আমিও পেয়েছি, দেখেন এখানে $4111 কিন্তু আমার শো করতেছে। সো অবশ্যই পুরো ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না। এবং হচ্ছে হামস্টার কমব্যাটে আপনি প্রফিট পার আওয়ারে কত করে রাখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, তাইলে পরবর্তীতে আমি আপনাদেরকে সেটার উপরে নতুন নতুন আপডেট দিতে পারবো এবং জানাতে পারবো যে কিভাবে আপনি কি করবেন, ঠিক আছে। সো এই যে দেখেন আমার কিন্তু হামস্টার কমব্যাটের মধ্যে প্রফিট পার আওয়ারে 1.08 মিলিয়ন করে রাখছি এবং আমার মেইন ব্যালেন্স আছে 35 মিলিয়ন প্লাস। সো আপনারাও আসলে প্রফিট পার আওয়ার বেশি বেশি বাড়াতে থাকবেন এবং হচ্ছে এই ধরনের নতুন নতুন আপডেট জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন। এখানে আমি সবসময় নতুন নতুন আপডেট আপনাদের জন্য পোস্ট করি, জানিয়ে দেই যে কখন কি হচ্ছে। আপনারা তাহলে সবার আগে এগুলো হচ্ছে লিস্টেড হলে আপনারা জানতে পারবেন এবং হচ্ছে পেমেন্টগুলো উইথড্র করে নিতে পারবেন। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছি, ভিডিওর প্রথম কমেন্টেও লিঙ্ক আছে, অথবা টেলিগ্রামে সার্চ করবেন MS Unique Tech লিখে, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দ্রুত আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখেন, তাহলে নতুন নতুন আপডেট আপনি জানতে পারবেন। সো চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনি হচ্ছে হামস্টার কমব্যাটের যে এই যে ডলারগুলো আছে, আপনার এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে টন কিপার অ্যাকাউন্ট খুলতে হয়। সো ওই ভিডিওটা আপনি দেখে নেবেন। আর এখানে হামস্টার কমব্যাটের যে ডলারগুলো সেগুলো আপনি আপনার টন কিপারের মধ্যে কিভাবে নিয়ে আসবেন সেটা এই পরের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তার জন্য এই ভিডিওতে আপনাকে 2000 লাইক কমপ্লিট করে দিতে হবে। 2000 লাইক করবেন তাড়াতাড়ি, 2000 লাইক কমপ্লিট হলেই কিন্তু আমি আসলে ওই ভিডিওটা দিব যে কিভাবে আপনার হামস্টার কমব্যাটের যে টোকেনগুলো সেগুলো যে আপনি সেল করেছেন, সেল করার পরে বা সেল করবেন কিভাবে, সেল করে আপনি হচ্ছে টন কিপারের মধ্যে আপনার ডলারগুলো নিয়ে আসবেন, সেটা কিন্তু আমি তাহলে দেখাবো আপনাদেরকে। অবশ্যই বেশি বেশি লাইক করে এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট করে দিতে হবে। সো এই যে দেখেন আমার এখানে কিন্তু অনেক হচ্ছে আপনার টোকেন আছে বা হচ্ছে যেটাকে বলে কয়েন। সো হামস্টার কয়েনগুলো কিন্তু আমার এখানে আছে। সো হামস্টার কমব্যাটে কে কত মিলিয়ন করেছেন সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। আর হচ্ছে এই ভিডিওতে 2000 লাইক যত তাড়াতাড়ি আপনারা কমপ্লিট করে দিবেন তত তাড়াতাড়ি আমি ওই ভিডিওটা দিব যে আসলে আপনারা কিভাবে হামস্টার কমব্যাটের এই কয়েনগুলো এগুলো কিভাবে আপনি ডলারে কনভার্ট করে আপনার হচ্ছে টন কিপারের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। সো সেটাই আসলে আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। তো এখন মেইন কথা হচ্ছে যে আপনার যে যারা যারা অলরেডি করে ফেলেছেন এটা যে টন কিপারের মধ্যে আসলে হচ্ছে আপনার ডলারটা শো করতেছে, ঠিক আছে। সো এগুলো হচ্ছে টন কিপারের মধ্যে যে ডলারগুলো শো করতেছে এগুলো আসলে বাই সেল করতে পারবেন কিনা বা হচ্ছে এগুলো কখন সেল করতে পারবেন বা কিভাবে কি করতে হবে, সো সেগুলো কিন্তু আমি পরবর্তীতে আবার ভিডিও দিব। সো অবশ্যই তার জন্য আপনাকে এই ভিডিওতে বেশি বেশি লাইক করতে হবে। আমি কিন্তু প্রথমেই বলেছি যে তাহলে আমি ওটা দেখাবো যে এখান থেকে আপনার টন কিপারের মধ্যে কিভাবে আসলে ডলারগুলো নেবেন, আপনার হামস্টারের যে টোকেনগুলো সেগুলোর ডলার আপনি সরাসরি কিন্তু টন কিপারের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার $4113, ঠিক আছে, যার মূল্য কিন্তু অনেক। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমি হচ্ছে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখাচ্ছি আপনাদেরকে।
তো ক্যালকুলেটর আমি বের করলাম এবং বের করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ক্যালকুলেট করে। সো $4113 আমি এখান থেকে ক্যালকুলেট করি, $4113, ঠিক আছে। এটা যদি গুণ দিয়ে ধরেন এখন হচ্ছে মার্কেট প্রাইস চলতেছে ডলারের 117 টাকা, আমি যদি সেখানে 115 টাকা করেও ধরি তাহলেও দেখতে পাচ্ছেন 4,72,995 টাকা। মানে এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট, ঠিক আছে। যারা যারা এখন পর্যন্ত উইথড্র করেনি বা কীভাবে করতে হয় আপনারা জানেন না, দ্রুত এই ভিডিওতে লাইক করে আপনারা 2000 লাইক কমপ্লিট করে দেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন আপডেট জানার জন্য। দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং হচ্ছে লাইক করে দেন। আর আপনার কত হচ্ছে হামস্টার কম্ব্যাটের মধ্যে কত টোকেন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। আর 2000 লাইক কমপ্লিট হওয়ার সাথে সাথে, কোনো দেরি নেই, সাথে সাথে আমি হচ্ছে পরবর্তীতে ভিডিওটা দিয়ে দিব যে কীভাবে আপনারা হামস্টার কম্ব্যাটের এই টোকেনগুলো আপনারা টন কিপারের মধ্যে ডলার আকারে নিতে পারবেন বা কীভাবে এখানে অ্যাড হবে, ঠিক আছে। সো এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যান, যাতে নতুন আপডেট সবার আগে জানতে পারেন। আমি কিন্তু সবার আগে সবসময় নতুন নতুন আপডেট দিয়ে থাকি যাতে করে আপনাদের সুবিধা হয় সব কিছু বুঝতে এবং সবার আগে যাতে আপনারা আপনাদের পেমেন্টটা উইথড্র করে নিতে পারেন। সো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি জয়েন করে ফেলেন এবং হচ্ছে আপনি টেলিগ্রামে সার্চ করতে পারেন MS Unique লিখে, তাহলেও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। সো দ্রুত জয়েন করেন এবং সবার আগে আপনার পেমেন্টগুলো উইথড্র করে নেন, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।